সজনের দাম বর্তমানে আকাশ ছোঁয়া। বাজারে বিক্রি হচ্ছে কেজি প্রতি একশো কুড়ি থেকে একশো ত্রিশ টাকায়। তাই অনেক ক্রেতাই বাজারে গিয়ে সজনে এড়িয়ে যাচ্ছেন। বর্তমানে ভিন রাজ্য থেকে আসা কচি সজনে জলপাইগুড়ি শহরের বাজারে বিক্রি হচ্ছে বেশি দামে। তাই কেউ কেউ সজনে কিনলেও কম করে আড়াইশো গ্রাম নিয়ে আপাতত সন্তুষ্ট থাকছেন। ক্রেতাদের বক্তব্য, এখন বাইরে থেকে সজনে আসছে, তাই দাম বেশি থাকাই স্বাভাবিক। লোকাল সজনে বাজারে এসে গেলেই দাম অনেকটাই কমে যাবে, তখন সাধারণ মধ্যবিত্তের আয়ত্তের মধ্যে চলে আসবে সজনে। চিকিৎসকরা বলেন, সজনে স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। বিভিন্ন রোগ প্রতিরোধ করতে বেশ সহায়ক ভূমিকা নেয় এটি। এছাড়াও সজনে খেতে ভালোবাসেন অনেকেই, কিন্তু এখন বেশি দামের জন্য অল্প পরিমাণ সজনে কিনে আপাতত রসনা তৃপ্তি করছে সাধারণ মধ্যবিত্ত পরিবার।
দেখছেন বাজারে তো এসেছেন
একটু বেশি তো লাগছে। হ্যাঁ হ্যাঁ।
করার নেই, নিতেই হবে।
বেশি লাগছে, ঠিক আছে, একটু যদি কম হতো তাহলে নিত সবাই, তার জন্য একটু দামের উপরেও নির্ভর করছে হ্যাঁ হ্যাঁ, লোকাল।
মানে লোকাল সজনার আশায় কি রয়েছেন আপনারা? না, ওইটা কি আশায় রয়েছেন যে লোকাল আসলে তো অনেকটা কম হয়ে যায় এরপরে? হয়তো বিশ পঁচিশ টাকা কেজি হয় তখন।
হ্যাঁ কম হয়ে যাবে। হ্যাঁ, এমনি যা- সাধারণত এরপরে দাম কমবে, বিশ পঁচিশ টাকা কম, বিশ পঁচিশ টাকা এক পোয়ার দাম আড়াইশো গ্রাম বিশ পঁচিশ টাকা হওয়া উচিত। একশো দামও অনেক, একশো টাকা দামও অনেক বেশি হয়, কিন্তু তাও ঠিক আছে, লোকের এটা ডিমান্ড বেশি, সেই জন্য ভালো সবজি, সেই জন্য।
ঠিক। তো কোথাকার আর লোকাল সজনা কবে উঠবে আশা করছেন?
আমরা এখান থেকে নিচ্ছি, কোথা থেকে আসতেছে আমি জানি না। আমরা এখানে নিই, এখানে বেচি।
আপনি ভালো মতন বলেন।
হ্যাঁ
কত কত করে দাম দাম কত?
ভিডিও হচ্ছে তো।
দাম চল্লিশ টাকা পোয়া, তিরিশ টাকা পোয়া।
বিক্রির পরিমাণটা কতটা?
বিক্রির পরিমাণই তো নাই।
কেন?
এই সকাল থেকে বিক্রি নেই।
কারণ কারণ?
কাস্টমার নেই।
মানে দাম বেশির জন্য কি আসছে না
না না দাম কোথায়, দাম ঠিকই আছে, দাম ঠিকই আছে, কিন্তু কাস্টমার নেই।
বিক্রির অভাব রয়েছে সজনার। লোকাল হবে কবে উঠবে আশা করছি?
লোকাল উঠতেছে টুকটাক।
আস্তে আস্তে কি দাম কমবে সজনার?
বলা মুশকিল, এখানে নির্ভর করে সজনা গাছটা দুইবার ফলে না একবারই ফুলবে, শেষ হয়ে গেলে আমদানির উপরে নির্ভর করে।
ঠিক আছে তো কত করে দাম দেখছেন?
হ্যাঁ।
এবার হ্যাঁ।
তিরিশ টাকা পোয়া বলছে। তো বিশ টাকা পোয়া হলে ঠিক ছিল। যাই হোক, কী করা যাবে এখন, সবজির দাম বেশি বলছে সবাই।
কোথা কোথা কোথাকার বলছে ওনারা?
এটা উড়িষ্যার বলছে।
পয়সা বলছে। এখন কি নেওয়া হয়েছে নাকি এবার প্রথম নিচ্ছেন?
না না, নিয়েছি এর আগে।
এখন স্বাদ কেমন?
সজনা প্রতিদিন ঠিকই আছে, স্বাদ স্বাদ ঠিকই আছে, স্বাদ ভালোই আছে।
মানে দামটা একটু বেশি রয়েছে এবার।
হ্যাঁ দামটা একটু বেশি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.